আমরা কিন্তু চলে এসেছি কিন্তু পিকের ছাদের উপরে, কিন্তু মানে সরি পিকের ছাদের উপরে না, মানে পিকের নিচে। এখানে আমরা এখন লুট করব। আমার কাছে কিন্তু গান চলে এসেছে কিন্তু, তারপর আছে কয়েন। এই সামনে কিন্তু ফাইট চলতেছে কিন্তু, তাড়াতাড়ি যাইয়া দেবো ঘ গাইয়া। আমরা কিন্তু চলে আসি কিন্তু পিকের ঘরের ভিতরে। এখন এনিমিদের ঘগাবো। এনিমি কোথায় তোমরা? তাড়াতাড়ি এনিমিদের পিছায় বাই করতে হবে। আমাকে কিন্তু পিছ থেকে ড্যামেজ দিছে, কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে। তাড়াতাড়ি গ্লুয়াল ফালাই দিছি কিন্তু দুইটা। আমি কিন্তু প্যাক কইরা ফালাইছি কিন্তু। এখান থেকে যেভাবে হোক আমার বাঁচতে হবে। আমারে কিন্তু চার চারটা কিন্তু মারতাছে কিন্তু। এই সাইডে কিন্তু প্লেয়ারটা আছে কিন্তু আমার কাছে নাই মেড কিট। এখন আমি কি করব? তাড়াতাড়ি এখান থেকে যে বিলি হোক আর কে মারতে হবে। আমার একটা টিক্স অ্যান্ড টিক্স খাড়াইতে হবে। এই সাইড দিয়ে গুলোটা ভাঙতে হবে। আমি কিন্তু গুলোটার উপরে কিন্তু গান দিয়ে কিন্তু মেরে দিয়েছি কিন্তু। আরে টুক করে এসে কিন্তু আমার খুলিটা উড়ে দিয়েছে। বাবারে, এত আয়োজন, আমাকে মারার জন্য দুইটা প্লেয়ার ছিল।